নজর রাখবো পরবর্তী সংবাদে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের লোকসভা নির্বাচনের প্রাক লগ্নে আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল আসলেন ধলাই জেলা সফরে এবং যেখানে আজ সকালে আকাশ পথে লংতরাই ভ্যালিতে আসেন তিনি এবং সেখানে মহকুমা শাসকের কার্যালয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে তিনি যোগদান করেন এবং যথারীতি এই বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের এডিজিপি জিএস রাও এবং পাশাপাশি পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদ এ, ধলাই জেলার পুলিশ সুপার অবিনাশ রায় সহ সেখানকার দুটি বিধানসভা কেন্দ্রের ARO সহ নিরাপত্তার কাজে নিযুক্ত আধিকারিক থেকে শুরু করে পদস্থ কর্মকর্তারা। তবে বৈঠক শুরুর আগে স্ট্রং রুম এবং কাউন্টিং সেন্টার পরিদর্শন করেন তিনি এবং পাশাপাশি পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক বলেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনের যাবতীয় বিষয় তিনি আজ খতিয়ে দেখতেই তার এই সফর। গোটা বিষয়কে কেন্দ্র করে আরো কি বিস্তারিত রয়েছে শুনবো।
त्रिपुरा 1 वेस्ट का तो Election हो गया, त्रिपुरा 2 ईस्ट बचा है, जिसमें मेनली आपका ढलाई डिस्ट्रिक्ट में कई इंटीरियर एरियाज हैं, यहाँ पे छामनू है, उधर अभी गंडाचरा हम जाएंगे, उनमें क्या प्रिपेयर्डनेस है, लॉ एंड ऑर्डर इश्यूज को कैसे हम लोग हैंडल करने वाले हैं, किस तरह से जो फोर्सेज हैं स्टेट पुलिस या सेंट्रल पैरामिलिट्री फोर्सेज, उनको किस टाइप से एरिया डोमिनेशन कर रहे हैं, उसको हम लोग रिव्यू कर रहे हैं। हमारा पर्पज यही है सभी वोटर्स बिना किसी भय के अपने मतदान केंद्र में 26 तारीख को जाएं और स्वेच्छा से मतदान कर पाए, उनको मत देने में किसी प्रकार की असुविधा न हो। जैसे पोलिंग स्टेशन में जो एश्योर्ड मिनिमम फैसिलिटीज आपकी ड्रिंकिंग वाटर, लाइट, रैंप, कोई अगर दिव्यांगजन है उनके लिए व्हील चेयर या वृद्धजन है तो उनको भी वहां तक अंदर तक ले जाने के लिए सहायता के लिए वॉलंटियर्स, वो सब अवेलेबल रहे, ताकि अभी जैसा मौसम भी अगर गर्म है तो उस गर्मी में भी उनको Vote देने के लिए आने में किसी प्रकार की असुविधा ना हो और अपने मन से वो Vote दें और सरकार बनाने की प्रक्रिया में अपना योगदान दें।
আপনারা শুনলেন মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়ালের বক্তব্য এবং যেহেতু 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন এবং সর্বত্র যেন শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ হয় এবং মানুষ যেন নির্বিঘ্নে এক প্রকার বলা যায় ভোট দিতে পারে, কোথাও যেন কোনো ধরনের অসুবিধে না হয়, সেই বিষয়গুলিকেই আজ পর্যালোচনা করেন এবং পাশাপাশি এই বৈঠকে তিনি তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।